আবারও দেখা গেল আরামবাগের ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টকে গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে। ছোট ছোট শিশু ও দরিদ্র অসহায় মানুষগুলির হাসি ফোটানোর উদ্যোগ নিল ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট। এবার সুদূর পুরুলিয়ায় গিয়ে প্রত্যন্ত এলাকার মানুষদের শীতে কম্বল উপহার দিল আরামবাগের স্বেচ্ছাসেবী সংগঠন ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট। শনিবার পুরুলিয়ার আসানপানি এলাকার দুস্থ দরিদ্র মানুষদের হাতে 150 পিস কম্বল এবং বাচ্চাদের হাতে চকলেট বিস্কুট সহ শুকনো খাবার তুলে দেন। এ বিষয়ে আসানপানি এলাকার মানুষজন জানান, এই শীতে সকলকে উপহার দিয়ে অনেকটাই উপকৃত করেছেন তারা, এতে খুবই খুশি হয়েছেন।
আপনারা এসে আমাদের খুবই আনন্দিত। আবার চাইবো যে এইভাবে আসুন, বছরে মিনিমাম একবার যদি আপনারা আসেন, আমাদের খুবই এই জঙ্গল এলাকার কিছু বা কিছু মনে রাখবো যে আপনার দিক থেকে এসেছিল, সারা এসেছিল, যে অনেক আপনার দিকে আনন্দ তো দিয়েছে।
অপরদিকে ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য ওম প্রকাশ মুখার্জি বলেন, এই শীতে গরিব দুস্থ মানুষদের কষ্ট কিছুটা কমাতেই এই কম্বল বিতরণ। আগামী দিনেও আসান পানির মতো প্রত্যন্ত এলাকার মানুষদের জন্য উপহার নিয়ে তারা হাজির হবেন।
আমরা ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট, আমরা আজকে এসেছিলাম পুরুলিয়ার আসানপানি এলাকায় এবং এখানে প্রায় 150 থেকে 200টি পরিবারকে আমরা বিভিন্ন কম্বল এবং বাচ্চাদেরকে চকলেট বিস্কুট বিতরণ করলাম। এবং আমরা এখানে হাওয়া বদলের জন্য এসেছিলাম, ঘোরা হলো এবং এখানে কিছু মানুষকে কম্বল বিতরণ হলো। এইভাবে আমরা এই দিনটাকে পালন করলাম।
News Aaj Bangla, Purulia.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।